নমস্কার, আমি মৌসাথী। ইনি হলেন সাথী। সাথী যে আমাদের অফিসের কলিগ, স্টাফ, ফ্রেন্ড, যা বলবেন সেই হলো সাথী। এই যে আপনারা যে থালাটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে অফিসে আমরা ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তার থালা। এতে যা কিছু দেখতে পাচ্ছেন কোনো কিছু কেনা নয়, যে যার নিজের বাড়ি থেকে যে যেভাবে পেরেছে রান্না করে নিয়ে এসেছিলো সাথীর জন্য। আর এই থালাটা হচ্ছে আমাদের স্টাফদের, যারা অর্গানাইজড করেছিল। সাথীর বিয়ের দিনে আমরা এই কজন স্টাফ একসাথে গিয়েছিলাম। এখানে আছেন চন্দনদা, কৌশিকদা, সৌভিকদা, সৌরভদা, আমি, আর সাথে একটাই মেয়ে ছিল যে অপর্ণা আর নীলাদ্রি। বাস, এই কজন আমরা গিয়েছিলাম। আর কিছু জনের পসিবল হয়নি, কারণ অনেক দূরের জার্নি ছিল এটা। মেমারিতে বিয়েটা হয়েছে, তো কলকাতা থেকে মেমারি যাওয়া একটু টাফই, রাত্রেবেলায় ব্যাক করা। তো আমরা দুজন থেকেই গিয়েছিলাম ওখানে। আর এই ছিল ওদের ডেকোরেশন। বিয়েতে আমরা মজা ভালোই করেছি। রাত্রেবেলা আমরা ওখানে স্টে করেছিলাম। তো খাওয়া দাওয়ার ব্যাপারে বলার কিছু নেই আর। খাওয়া দাওয়া খুবই সুন্দর ছিল, সব কিছু ভালো টেস্ট করেছিল, গরম গরম ছিল। শীতকালেও গরম গরম খাবার পাওয়াটা একটা বিশাল ভালো ব্যাপার। তো আমাদের স্টাফেরা আগে খেয়ে নিয়েছিল, কারণ তাদেরকে ফেরার ছিল। আর আমরা যেহেতু স্টে করেছিলাম, তো আমরা একটু রাত করে খাবার খেয়েছিলাম। এখানে সাথীর জাস্ট ব্রাইডাল লুকটা দেখিয়েছি। দেখুন, যা কিছু পরেছে, ও এক একটা গয়না বানিয়েছে আর আমাদের সবাইকে দেখিয়েছে, দেখো এই গয়নাটা আমি বানিয়েছি, এই গয়নাটা আমি বানিয়েছি।
ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা ঘুরিয়ে করবে।
আমরা গয়নাগুলো আগে থেকে দেখেছিলাম, তো ওর এখানে অপূর্ব লাগছিল। সাথীর লুকটা চেঞ্জ তখনই হলো যখন ওকে সিঁদুর দান করা হলো। সিঁদুর দানের পরে এত মিষ্টি লাগছিল, এত লক্ষ্মী।
বডি একটা দিয়ে ঘুরিয়ে করো, হ্যাঁ।
এমনিতেই সাথী আমাদের খুবই শান্ত মেয়ে, কিন্তু সিঁদুর দানের পরে জাস্ট অসাম লাগছিল ওকে দেখতে। আর এই মালা বদলের সময় হাইটটা অনেক বেশি উঁচু আর নিচু হওয়ার জন্য ডেঙ্গিয়ে ওকে মালা পরিয়েছিল। তো সবাই হাসি ঠাট্টার মধ্যে ভালোই কাটলো বিয়েবাড়িটা। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি করবেন। আর শেয়ার করার কথা এই জন্য বলছি, তাহলে আরও বাদবাকি যারা সাথীকে চেনেন বা আমাদেরই কলিগ যারা যায়নি তারাও এটা দেখতে পেয়ে যাবে। Thank you. সাথীর এই সিঁদুরদানের লুকটা একবার দেখে নিন। দুজনকে একসাথে অসাধারণ লাগছিল। জাস্ট এই লাস্ট কপি যেটা আমি ফটোটা দিয়েছি সেটাতেই বুঝতে পারবেন যে কত সুন্দর দুজনকে লাগছে, মেড ফর ইচ আদার।